আসসালামু আলাইকুম গাইস, আমরা বৃষ্টির কারণে ঈদুল আজহার নামাজ মসজিদের ভিতরে পড়লাম। দেখেন, মসজিদের ভিতর নামাজ পড়ার পর আমরা সবাই মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। দেখেন কত মানুষ হয়েছে মসজিদের মধ্যে, আপনারা দেখেন। এই যে এটা আমার মসজিদ। এই মসজিদ থেকে আমাদের কবরস্থান একটু দূরে, যে কবরগুলো দেখা যাচ্ছে এখানে, এটা কবরস্থান। আমরা এখানে এখন জিয়ারত করব। দেখেন নামাজ পড়ে কত মানুষ যাচ্ছে, দেখেন।
কি ভিডিও করেছিস নাকি? হ্যাঁ হ্যাঁ,
ভাই, ঈদের নামাজ পড়ে কেমন মজা পেলেন?
খুব মজা পেলাম। বৃষ্টির কারণে খুবই মজা হয়েছে। ঘরের ভিতরে করলাম, মসজিদের ভিতরে বৃষ্টির কারণে খুব মজা হচ্ছে।
মাশাআল্লাহ। আমরা সবাই জানি বৃষ্টির জন্য ঈদের আজার নামাজ ঈদুল ফিতর আজার নামাজ পড়তে পারি নাই, এই জন্য
তেমনটা মজা হইলো না।
হ্যাঁ তেমনটা মজা হলো না। হ্যালো আকাশ, আমাদের এখানে ঈদের নামাজ পড়ার পর চিনি বিতরণ করতেছে, এটা সুন্নত হিসেবে এখানে রয়েছে। তা দেখেন।